আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Al Aqsa Traders-এ। তো Al Aqsa Traders-কে থেকে আজকে আমরা দেখাবো ইফতারির কিছু ভাজা পোড়া থেকে শুরু করে সার্ভ পর্যন্ত যেসব আইটেমগুলো পাওয়া যায় সেই আইটেমগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আর জানার আগে আমরা অ্যাড্রেসটা একটু জানিয়ে দেই। Al Aqsa Traders এটা কিন্তু সুনান ট্রেডার্স, সাবেক সুনান ট্রেডার্স নামে পরিচিত। আর অনেক দিন পরে কিন্তু আমাদের সাথে মামুন ভাই যুক্ত হয়েছিলেন। উনি কিন্তু এক মাসে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছিলেন। তো ওনার সাথে যাব, আগে আমরা ঠিকানাটা জেনে নেই। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দোকান নাম্বার 81, দ্বিতীয় তলা দক্ষিণ ভবন, আর এটা হচ্ছে 14 নাম্বার গলি। আগে সুনান ট্রেডার্স ছিল, এটা এখন আল আকসা নামে হয়েছে। আপনার শপের নাম্বার ঠিক থাকবে, লোকেশন ঠিক থাকবে, ফোন নাম্বার ঠিক থাকবে, শুধুমাত্র দোকানের নামটা পরিবর্তন হয়েছে। তো আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আপনাকে পেলাম ইনশাআল্লাহ।
আমাদের দর্শকরা কেমন আছেন এটাও জানাবেন ইনশাল্লাহ।
তো মামুন ভাই, কথা কম বলে যেহেতু রমজান মাস চলে আসছে, আমরা রমজানের আয়োজনে চলে যাই, রমজানের প্রস্তুতিতে চলে যাই।
আসলে রমজান মাস যেহেতু এসে পড়েছে, আর রমজানের যেগুলো জিনিস লাগবে প্রোডাক্ট, আমাদের বিশেষ করে প্রয়োজনীয় যে জিনিসগুলা, সেই জিনিসগুলো আজকে হালকা পাতলা নিয়ে আসছি, দেখাচ্ছি।
জি জি জি
যেমন আমাদের এখন বর্তমানে ভাজা পোড়া যদি করি আমরা, তেলের থেকে ওঠানোর জন্য ভাজা পোড়ার জন্য এরকম আমাদের তেল চাকরির জালিগুলো লাগে।
জি জি অবশ্যই লাগবে, অবশ্যই।
এগুলো এখন ভাজা পোড়ার যেগুলো হবে ছোট সাইজ, বড় সাইজ, এগুলো যারা নেবেন সম্পূর্ণ এসে জং মরিচা কালো হবে না।
হুম জি, দুইটা সাইজ ভাইয়া।
হ্যাঁ, দুইটা সাইজ, আর একটা সাইজ একটু বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে আছে, এটাও দেওয়া যাবে।
জি।
যারা এগুলো নেবেন মাত্র রাখা যাবে 150 টাকা, আর এটা রাখা যাবে আপনার 180 টাকা।
আর একটু বড় 180 টাকা।
আর বড়টা নেবেন 200 টাকা, আর বড় যেটা আছে সেটা 200 টাকা।
দুই, জি।
তার পাশাপাশি <clears throat> আরেকটা আছে আপনার নেটের মতো, ঠিক আছে।
ও, এটা কিন্তু খুব স্ট্রং দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটাও একদম ছোটোখাটো জিনিস থেকে নিয়ে সব ভাজা পরে ওঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টিলের আছে, এখানে আপনার প্লাস্টিকের, দেখেন এখানে প্লাস্টিক আছে, যেমন স্লিপ করবে না।
হ্যাঁ,
এটা যারা নেবেন এটা রাখা যাবে 250 টাকা, আর এটা যারা নেবেন 300 টাকা।
250, 300 টাকা। আচ্ছা
তার পাশাপাশি স্টিলের দেখাতে একটা খুন্তি আছে, যদি আমাদের এগুলো লাগে সম্পূর্ণ এসএসএল স্টিল খুন্তিগুলা, যারা নেবেন মাত্র 150 টাকা করে।
জি, পার পিস 150 টাকা থাকবে।
হ্যাঁ, 5 পিস 150 টাকা করে।
জি
এরপর আসেন আমাদের এখানে ভাজা পোড়া করার জন্য, ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য যে লাগে, এই যেগুলো, যেমন এগুলো আমরা চিরা বাঁচতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন বাচ্চাদের ছোটখাটো দেখেছে এখন বর্তমানে এগুলো লাগে প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, তারপর ভাইয়া দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যারা নেবেন সম্পূর্ণ কিন্তু এসএসএল জং মরিচা কালো হবে না।
জি, এটার দাম কত থাকবে?
এগুলো যারা নেবেন মাত্র রাখা যাবে 350 টাকা। আর যারা একটু বড় সাইজটা নেবেন এটা রাখা যাবে 400 টাকা। এগুলো সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট, ঠিক আছে।
400 টাকা। এটা কি মামুন ভাই এটা?
এটা আসলে এই যে যেগুলোতে ভাজা পোড়া করবেন আপনি, ভাজা পোড়াতে উঠে জিনিস রাখতে হবে, তো ভাজা পোড়া রাখার জন্য যেখানে এগুলো আপনি শুধু চালও দিতে পারবেন, স্কোয়ার টাইপের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সার্ভের জন্য আর কি। হুম জি
এগুলো সাইজ হবে তিনটা, দেখেন তিনটা সাইজ আছে আমাদের কাছে।
জি, তিনটা সাইজ। জি,
এগুলো আপনি ইয়াগুলো দেখেন ভাইয়া, নেটগুলা একদম ছোট ছোট।
ও তাহলে তো এটা চালও ধোয়া যাবে ভাইয়া।
হ্যাঁ, আপনি পোলাও চাল বলেন, সব ধরনের চাল চল ধুতে পারবেন, শাক সবজি ধুতে পারবেন, ভাতের মার গালতে পারবেন, সবই করতে পারবেন।
তো সবচেয়ে বড়টা কত দাম? ও
সাইজ ছোট, এখানে আপনার আছে একটা 30 সেন্টিমিটার, এটা 32, এটা 39, তিনটা সাইজ, ঠিক আছে।
জি, 40। আচ্ছা জি,
যারা এটা নেবেন এটা রাখা যায় মাত্র 550 টাকা।
550,
একটু বড় সাইজ যেটা আছে এটা রাখা যায় 600 টাকা।
600,
তারপরে যে একটা বড় সাইজটা এটা রাখা যায় 700 টাকা।
700 টাকা। আচ্ছা, আর এটা কি?
এরপরে এখানেও আছে দেখেন আরেকটা, এটা আপনার, এটা হ্যাঁ সেম জিনিস, এগুলো ভাজা পোড়া করে রাখতে পারবেন, প্লাস আপনি ভাজা পোড়া করে যেখানে ছাকবেন, ছাকার পর এটাতে রাখলেন, হ্যাঁ এগুলো রাখার জন্য দেখেন এটা হ্যাঁ সম্পূর্ণ অ্যাসেস।
এটাও কি এসএসের? জি হ্যাঁ, এটা আলু চপ, বেগুন, পেঁয়াজ এগুলো রাখার জন্য, মানে সরাসরি যেন টেবিলে পরিবেশন করা যায়।
হ্যাঁ আবার খাবার রেখে আপনার ফ্রিজে আপনি রেখে দিতে পারবেন, ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাড়তি যে খাবারগুলো থাকবে সেটা কিন্তু রেখে দিতে পারবেন,
হ্যাঁ বাড়তি খাবারটা এটা রেখে দিতে পারবেন। আবার অনেকে মনে করেন চুলা ডাইরেক্ট বসায় এটার ভিতরে খাবারটা গরম করতে পারবেন এবং তেল দিয়ে আবার ভাজা পোড়াও করতে পারবেন।
আপনার খাবারটা গরম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো জি, ইউকিউ
যারা এগুলো নেবেন, এই যে এই সাইজটা যারা নেবেন এটা রাখা যাবে 600 টাকা, এটা যারা নেবেন 650 টাকা।
600 টাকা, 650 টাকা,
আর যারা সবথেকে বড় সাইজটা নেবেন এটা রাখা যায় মাত্র 800 টাকা।
800 টাকা, ঠিক আছে।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল, জং মরিচা কালো হবে ইনশাল্লাহ।
জি, এটা কি ভাইয়া?
তার পাশাপাশি একটা সেটা বোল জালি, হ্যাঁ এটা একটা ছোট মিনি সাইজ, একদম এক পর চাল আপনার এটাতে ধুবেন এবং ভাতের মার গালবেন, নুডলস ছাকতে পারবেন, ঠিক আছে।
এটা তো অনেকগুলো সাইজ। দর্শক একটু হাতে নিয়ে দেখালাম আপনাদের, ঠিক আছে, মানে সব ধরনের কাজের জন্য।
হ্যাঁ এগুলো সব সাইজের আছে, বড় ছোট শাকসবজি থেকে নিয়ে সব। এই দেখেন বড় সাইজ আছে, একদম বড় যেখানে সাইজটা দেখতেছেন এটা আপনি না হলে 7-8 কেজি চাল ধুতে পারবেন, শাকসবজি ধুতে পারবেন।
আচ্ছা, এটা 38। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এটা হলো 38 সিএম সাইজ। এই বড়টা কত থাকবে এমকিউ? এটা কত থাকবে?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1050 টাকা।
1050 টাকা। একটু ছোট যেটা আছে এটা হলো 36 সেন্টিমিটার, 950 টাকা।
তারপরে যে সাইজটা এটা রাখা যাবে মাত্র 950 টাকা। 950 টাকা কিন্তু অনেক মজবুত কিন্তু ভাইয়া, এবং জং করবে না, কালো হবে না।
অনেক মজবুত, হ্যাঁ, কালো হবে না।
তারপরে যে সাইজটা নেবেন মাত্র রাখা যাবে 750 টাকা।
750 টাকা।
এই যে সাইজটা আছে এটা মাত্র 550 টাকা।
হ্যাঁ, 26 সেন্টিমিটার 550। আর 24 যারা নেবেন
আর যারা একদম ছোট সাইজটা নেবেন মাত্র রাখা যাবে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটা কি তাহলে
এর পাশে আরেকটা সুন্দর দেখেন ডিজাইন আছে, এগুলো সব সেম জিনিস, ভাজা পোড়া করবেন, ভাতের মার করবেন, নুডলস থাকবেন, শাকসবজি ধুইবেন, এগুলো চাল ধুতে পারবেন।
ভাই এটা হ্যান্ডেলটা কেমন ভাইয়া? এটা
এটা হ্যান্ডেলটা যে দুই পাশে মানে কান ছাকনি হিসেবে আপনি বলতে পারেন।
কান চাক।
হ্যাঁ দুই পাশে জোড়া তালি নেই।
ও আচ্ছা, দর্শক দেখেন এটা কিন্তু কোনো জোড়াতালি নাই, এক ডাইসে কিন্তু তৈরি। হ্যাঁ, অনেক সময় হয় না যে হাতাটা ফেটে গেছে বা ভেঙে গেছে, এই সমস্যা থেকে কিন্তু আপনারা দূরে থাকতে পারবেন।
যারা নেবেন 23 সেন্টিমিটার যেটা আছে এটা মাত্র রাখা যাবে 450 টাকা।
জি জি, 450, 26 সেন্টিমিটার 550, 29 600 টাকায়,
এটা নেবেন 550 টাকা। এটা যারা নেবেন 650 টাকা। আর যারা সবথেকে বড় সাইজটা মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
এবং সম্পূর্ণ যেগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু ভাই অরিজিনাল এসএসের, এবং জং মরিচা কালো হবে না।
জি জি
তার পাশাপাশি আরেকটা মডেল আছে, এটাও কিন্তু সেম, মানে শুধু এখানে হ্যান্ডেল লাগানো আলগা।
জি, ও এই মানে এই যে হ্যান্ডেল আলা যেটা কথা বললাম, যারা এটা নিতে চান 250 টাকা।
হ্যাঁ এটা যারা নেবেন 250 টাকা রাখা মাত্র।
আর একটু বড়টা 380, সবচেয়ে বড়টা
এটা রাখা যায় মাত্র 380 টাকা। এবং সবথেকে বড় সাইজটা নেবেন এটা রাখা যায় মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। তো দর্শক আজকে ইফতারের আয়োজনের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা Al Aqsa Traders থেকে।
আর এই ধরনের যদি আপনারা এই যে আপনি আটা চালনি দেখেন গুড়ে চালার জন্য যেগুলো লাগে, এগুলো বিশেষ করে প্রয়োজন, এখনই প্রয়োজন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটা চালনি। জি জি, এখনই লাগে।
যারা নেবেন এগুলো নিতে পারবেন। যেটা ছোট সাইজটা মানে ছোট, এটা নেবেন মাত্র 150 টাকা, 180 টাকা, 200 টাকা।
জি, 150, 180, দুই সবচেয়ে বড়টা
আর সবচেয়ে বড় যেটা নেবেন মাত্র রাখা যায় 250 টাকা।
250 টাকা। অনেক ধন্যবাদ মামুন ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদেরকে উপস্থাপনা করার জন্য।
আর যারা নেবেন আমাদের, হ্যাঁ ডাইরেক্ট আমাদের শোরুমে এসে পড়বেন।
আর এগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আল আকসা ট্রেডার্সে। যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর তাছাড়া এখানে দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকা সহ আপনারা 64 জেলা থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।